হ্যাঁ, কিন্তু বগুড়া বাড়ি হওয়ার কারণে, গাবতলী বাড়ি হওয়ার কারণে।
এইটাই এই দুর্ভোগ দীর্ঘদিনের।
তাহলে আমরা এবার ইনশাল্লাহ এই যে আমরা 17 বছর যে চাকরি পাইনি, বৈষম্যর শিকার হয়েছে গ্রাম, তার মানে আমরা পাশাপাশি এলাকা। ধরেন আমাদের বাড়ি গাবতলী হওয়ার কারণে, বগুড়া হওয়ার কারণে, তো আমরা এই যে 17 বছর কিন্তু আমরা একটা বৈষম্যের শিকার, এটা তো বিশ্বাস করেন। আপনার ছেলে মেয়ে কিন্তু চাকরি পায় না। ধরেন আপনার আশেপাশে যারা আছে, এলাকার যারা আছে, আপনি জিজ্ঞেস করলে দেখবেন সেরা কেবল বঞ্চিত শিকার। অনেক মানুষ ভালো পড়াশোনা করে কিন্তু চাকরি পায় না। কারণ কি? এই বগুড়ার মাটি শহীদ জিয়াউর রহমানের বাড়ি, খালেদা জিয়ার বাড়ি, তারেক রহমানের বাড়ি। আচ্ছা, ধরেন তারেক রহমান খালেদা জিয়ার বাড়ি কিন্তু বগুড়া, এটা কিন্তু আমাদের জন্য একটা গর্বের বিষয়। সে সারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে। আল্লাহ যদি ইচ্ছা করে এবং আপনারা যদি সবাই মিলে আমরা যদি ভোট দিই, সহযোগিতা করে, হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। তো আপনি ধরেন আমরা দিন শেষে সবাই কিন্তু কি করি, কৃষি কাজ করি, সবারই জমি জমা মোটামুটি আছে, কিন্তু আছে না, কৃষি কাজ করি। ধরেন আপনার 1 বিঘা জমি আছে, আপনি এই 1 বিঘা জমি কাজ করতে গেলে আপনি বিভিন্ন ধরনের উপকরণ লাগে ফসল উৎপাদন করার জন্য, লাগে না? তো যেমন ধরেন আপনার মেশিন লাগে, পাওয়ার টিলার মেশিন লাগে, ধান কাটার মেশিন দেয়, বিভিন্ন জিনিস কিন্তু প্রয়োজন। এই যে পাউচ দিতে হয়, জৈব সার দিতে হয়, গোবর দিতে হয়, এগুলো কিন্তু দিতে হয়, দিয়ে কিন্তু আবাদ করতে হয়। তো আমাদের তারেক রহমান, মানে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, এখন চেয়ারম্যান হয়েছেন, এই চেয়ারম্যান তারেক রহমান আপনাদেরই সন্তান, আমাদের গাবতলীর সন্তান কিন্তু। তো উনি দীর্ঘ 17 বছর দেশের বাইরে থাকছেন, উনি বসে বসে খান নাই। উনি আপনার মতো কৃষক, আমার মতো যারা ছাত্র, মসজিদের যারা ইমাম, এদের সকল মানুষকে নিয়ে একটা পরিকল্পনা উনি তৈরি করছেন, কিভাবে কি করা যায় এই দেশের জন্য, কিভাবে উন্নয়ন করা যায়।
হ্যাঁ, সব দেশের সকল মানুষের জন্য।
ঠিক তার একটা পরিকল্পনা হচ্ছে এরকম একটা কৃষক কার্ড। এটা দেখেন, একটা কৃষক কার্ড। আপনার একটা ভোটার আইডি কার্ড আছে না, ওই রকম একটা কৃষক কার্ড। যদি বিএনপি ক্ষমতায় যায়, আপনারা যদি ভোট দেন, দিলে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, দেশে যদি সরকার গঠন করে, উনি প্রত্যেকটা কৃষকের জন্য এরকম একটা করে কার্ড দিবেন। আচ্ছা, আপনি বলতে পারেন যে এই কার্ড দিয়ে লাভটা কি, তাই না? এই কার্ডের কাজ কি বা লাভ কি? এই কার্ডের নামটা হবে হচ্ছে কৃষক কার্ড। তো এই কৃষক কার্ডের মধ্যে আপনার নাম থাকবে, আপনার বাবার নাম থাকবে, আপনার গ্রাম ঠিকানা ইত্যাদি ইত্যাদি থাকবে। এখন ধরেন আপনার যে এই 1 বিঘে জমি যা আছে, এই 1 বিঘে জমিটা এর ভিতর তুলে দেওয়া হবে। এর ভেতর দেওয়া হবে, ধরেন আপনি সিএস থাকে, আরএস থাকে, আরএস পর্চা থাকে, এমআর থাকে না, দাগ নাম্বার থাকে, দলিল থাকে, এগুলো এর ভিতর থাকে। তো আপনি যখন কখনো যদি মনে করেন যে আপনার জমি দেখবেন যে ঠিকঠাক আছে কিনা আপনার জমি। কৃষি ঋণের প্রয়োজন লাগতে পারে না, অনেক সময় যে কৃষি ঋণ প্রয়োজন হয়। ধরেন আপনি আবাদ করছেন, আপনার ফসলের জন্য টাকার দরকার, 20,000 50,000 টাকা দরকার। তো আমরা সাধারণত কি করি, বিভিন্ন ব্যাংকে যাই, এনজিওতে যাই, যাই না, যাই কি করি, দিনের পর দিন কিন্তু আমরা ঘুরতে থাকি। কিন্তু ম্যানেজারেরা ঘুষ খায়, বা যারা মাঠে থাকে তারাও কিন্তু ঘুষ খায়, সহজে দিতে চায় না, হয়রানি করে বিভিন্নভাবে। নাহলে বলে এই কাগজের ভুল, ওই কাগজের ভুল, সেই কাগজের ভুল, খারিজ নাই, খাজনা নাই, এগুলো বলে। কিন্তু বিএনপি কখনো যদি ক্ষমতায় আসে, দল ক্ষমতায় গঠন করলে, সরকার গঠন করলে এরকম কার্ডে আপনার জমিটা থাকবে। আপনি সোজা এই কার্ডটা নিয়ে যে ম্যানেজারকে দেবেন, যে যা বলবেন আমি আমার ঋণের প্রয়োজন, উনি কি করবে, এখানে একটা নাম্বার থাকবে, এই নাম্বার ওনার কম্পিউটারে চাপবে, টিপবে, দেখলে আপনার নাম, ঠিকানা, ছবি, আপনার কতটুকু জমি জমা, খারিজ আছে কিনা, খাজনা আছে কিনা, এর মধ্যে চলে আসবে সব একবারে সুন্দরভাবে কিন্তু আপনার কাছে চলে আসলো। আসার পরে আপনি তখন ব্যাংক আপনাকে এই কার্ডের বিনিময়ে আপনাকে ঋণ দিবে। ওই যে জমির দলিলগুলো রাখতেন ওগুলো আর রাখার প্রয়োজন হবে না, তখন গেল। তারপরে আরেকটা সুবিধা হচ্ছে, এই যে আমরা যে ফসলগুলো উৎপাদন করি, এই ফসলগুলো উৎপাদন করতে গেলে কিন্তু আমাদের সার লাগে, কীটনাশক লাগে, বীজ লাগে, এগুলো অনেক সময় সংকট দেখা যায়। কিছু ব্যবসায়ীরা, অসাধু ব্যবসায়ীরা কি করে, এগুলো লুকে রাখে, লুকে রাখে একবারে, যে করে কি করে দাম বেড়ে দেয়। দাম বাড়ে দিলে কি হয়, আপনি হয়তো সারের দাম বেড়ে গেছে, আলু করছেন, আলু তো আপনি লস খাচ্ছেন। এই জন্য এই কার্ডের মাধ্যমে প্রত্যেকটা বাজারে বা প্রত্যেকটা নির্দিষ্ট একটা এলাকায় একটা করে ডিলার পয়েন্ট থাকে। তো আপনি এই কার্ড নিয়ে যাবেন, আপনি সার পাবেন, সরকারিভাবে বীজ পাবেন, এরকম যে সুযোগ সুবিধাগুলো সরকার আপনাকে দেবে সেগুলো এই কার্ডের মাধ্যমে আপনি কিন্তু নিতে পারবেন। তারপরে আপনি আসেন যে আমরা এমন এমন ফসল আমরা উৎপাদন করি যেগুলো ফসলে কিন্তু আপনি বৃষ্টি আসলে নষ্ট হয়ে যায়। যেমন আমরা বিভিন্ন বীজ, যেমন চারা উৎপাদন করি, এই চারাগুলোতে কিন্তু ঢাকে রাখতে হয়, ঢাকে রাখতে হয় না, তো অনেক সময় বৃষ্টি হলে কিন্তু এই চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই চারা নষ্ট হয়ে গেল, বৃষ্টি হলো, আপনি ধরেন আসেন পীরগাছা বাজার, আপনার বাড়ি হচ্ছে মুসিখালিতে, তো আপনি তখন একটা এই কার্ড থাকলে আপনি কি হবে, এই মোবাইলে আপনার মেসেজ আসবে যে এখন আপনার এলাকায় বৃষ্টি হতে পারে, আপনি সতর্ক হন। তখন আপনি কিন্তু আপনি ওই এলাকায় না থাকলে আপনি আপনার পরিবারের লোকজন, আপনি কাউকে ফোন দিয়ে বললেন যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মেসেজ আসছে, তুমি যে ওই বীজতলাটা ঢেকে দাও, আপনি কিন্তু করতে পারবেন এইভাবে। এরপরে আপনি যে ফসলগুলো আপনি উৎপাদন হলো, যেমন আলু, গত বছর আলু কিন্তু মানুষ নেয়নি, এই আলুগুলো সংরক্ষণ করার ব্যবস্থা হবে এবং এই আলুগুলো যেন আপনি ন্যায্য মূল্য পান, এই জন্য ধরেন এই যে একটা বাজার পীরগাছা, কাঁচামালের বিশাল একটা বাজার, এই বাজারে একটা নির্দিষ্ট জায়গা থাকে, সেখানে সরকারিভাবে আপনার এই পণ্যগুলো কি করবে, কিনে নেবে, কিনে নিয়ে সরকারি এটা বিভিন্ন দেশ বলেন, দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পৌঁছে দিবে সরকারিভাবে, তাহলে কিন্তু আপনি কিন্তু আর লস হলো না।
ফোন ফোন থুয়ে পেছনে দুইজন দাঁড়াও। পিছনে।
তো এইভাবে বিএনপি সরকার যদি গঠন করে, এইভাবে কৃষককে নিয়ে তারা ভাবনা চিন্তা ভাবনা করছে এবং কৃষককে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। কারণ আমাদের বাংলাদেশের 80% মানুষ কিন্তু কৃষিকাজ আবাদ করে, এখন ধরেন আপনি বন্যা আসে, এখন যদিও আমাদের সোনারায় ইউনিয়নে কিন্তু আর বন্যা হয় না, আগে কিন্তু বন্যা হতো, আমাদের ধানও ডুবে যেত, আমাদের ওই ধান নিচু জায়গা যেগুলো ছিল ধান ডুবে যেত, আমন ধান বিশেষ করে। তো তখন কিন্তু আমাদের এই পুরোটা কিন্তু লস হয়ে যেত। তো তখন কিন্তু আমরা ওইভাবে সাহায্য সহযোগিতা পাইতাম না। সরকারিভাবে কোনো কিছু আসলে এই যে বিএসএরা থাকে, ইউনিয়ন পরিষদের লোকজনেরা থাকে, এরা কি করে যারা যাদের পরিচিত তাদেরকে দিয়ে দেয়। আমি কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পাইনি। তো এখন এই কার্ড থাকলে এই যে আপনি যদি কখনো এই আপনি উৎপাদন করা যে ফসলগুলো আপনি করছেন এগুলো যদি নষ্ট হয়ে যায়, এই ফসলগুলো আপনার এর একটা ক্ষতিপূরণ হিসেবে ভর্তুকি হিসেবে সরকার আপনি এই কার্ডে টাকা দিবে। আপনি সরকারিভাবে একটা নির্দিষ্ট বুথ থাকবে, যেমন দেখবেন যেখানে ব্যাংক আছে, ব্যাংকের মাধ্যমে কিন্তু টাকা তোলা যায়, তোলা যায় না, এরকম একটা জায়গা থাকবে, সেখানে গেলে আপনি ওই টাকা পাবেন, অথবা ওর বিনিময়ে আপনি এই যে বীজ, সার, কীটনাশক এগুলো আপনি সহায়তা সুযোগ পাবেন, ভর্তুকি পাবেন। ধান লাগাতে পারবেন। আধুনিক যন্ত্রপাতি পেতে যা যা করণীয় সরকার আপনাকে সেই সুযোগ সুবিধাগুলো দিবে। সবচেয়ে যেটা মূল্যবান জিনিস, আমাদের এই কৃষকদের কিন্তু মানুষ অতটা মূল্যায়ন করে না। ধরেন আপনার 50 বিঘা জমি আছে, 100 বিঘা জমি আছে, আপনি কিন্তু ওইভাবে মূল্যায়ন করেন। মানুষ কাদেরকে মূল্যায়ন করে? একটা ধরেন প্রাইমারি স্কুলে চাকরি করে, এই করে সে করে, তাদেরকে মানুষ মূল্যায়ন করে। কিন্তু ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় যদি আসে, কৃষকদের সর্বোচ্চ সম্মান দেওয়া হবে। কারণ কৃষক যদি ফসল উৎপাদন না করে, তাহলে কি খেয়ে থাকবে মানুষ? তো আমাদের যে স্লোগান, কৃষক হাসলে হাসবে দেশ, সবার আগে বাংলাদেশ, অর্থাৎ কৃষিটাকে নিয়ে আমাদের সর্বোচ্চ পরিকল্পনা আপনাদেরকে নিয়ে। এই গ্রামগঞ্জের যে মানুষগুলো, সহজ সরল মানুষগুলোকে নিয়ে কেউ কখনো ভাবে না। তাহলে ভাবতেছে কি আপনাদের সন্তান কিন্তু তারেক রহমান। এই জিনিস তারেক রহমানের মাথা থেকে এসেছে। উনি দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছে কৃষি নিয়ে কাজ করার জন্য। এই ছোট্ট বার্তা। আর যেহেতু আপনি আমাদের গাবতলীর মানুষ, আমি আর আপনার কাছে ভোট চাওয়ার আমার প্রয়োজন আমি মনে করি না। আপনাদের সন্তান সদর প্লাস গাবতলী, আপনি দেখবেন যে বগুড়া শহরের যে রাস্তাঘাটগুলো চলাচল করা যায়, যায় না কিন্তু। এমনকি আপনার বাড়ির যে রাস্তাটা, এই রাস্তা ভালো ছিল, এই রাস্তা দিয়ে মনে হচ্ছে পাওয়ার টিলার মেশিন যাচ্ছে, এইরকম এইরকম এরকম করে ঝাঁকি দিত। 5 তারিখের পরে মোটামুটি একটা কাজ হয়েছে সম্ভবত। তো ইনশাল্লাহ যেহেতু আমরা গাবতলীর মানুষ, আমাদের দায়িত্বটা বেশি, বগুড়ার মানুষ আমাদের দায়িত্ব আরো বেশি। তো আপনাদের কাছে আমাদের মানে এই কৃষকদের জন্য যে বার্তাটা এটা পৌঁছে দিলাম। সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের এই এলাকার জন্য সম্মান থাকে, তারেক ভাই যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, এটা অনেক গর্বের বিষয়। তারেক ভাই বগুড়ার মানুষ, আমাদের সন্তান, আমাদের ভাই।
ভাই ভাই আমাদের ভাই। হ্যাঁ, এটাই। এই জন্য আর সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আমাকে ধরেন ওই বেটা হয়নি দেখে মালয়েশিয়া গেছে, আর ওই ছোটটা চট্টগ্রাম ভার্সিটিতে পড়ছে।
মালয়েশিয়া গেছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ও ভালো কিছুই হবে ইনশাল্লাহ, টেনশন করার কোনো কিছু নাই।
আমাদের আশা যে ছোটটা এলাকায়
হ্যাঁ, গোদর লাগবে। এখন তো ধরেন আমাদের আর বৈষম্য নাই ইনশাল্লাহ। বিএনপি সরকার ক্ষমতায় আসলে এই এলাকার বৈষম্যের যে শিকারটা হয়েছে, আমরা অতিরিক্ত চাই না, আমরা যে পাওনাটা আছে এটা দিলেই আমরা খুশি, এটা দিলেই খুশি আমরা। ঠিক আছে, ধন্যবাদ।